নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের এসেছি একটা ডিম দিয়ে এবং মুসুর ডাল বাটা দিয়ে দুটো ইউনিক পকোড়া রেসিপি নিয়ে। একটাতে বেশি পাওয়া যাবে মুসুর ডালের টেস্ট, একটাতে পাওয়া যাবে আলুর টেস্ট। তাহলে এই মুখরোচক পকোড়াগুলো কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম, আর এখানে মুসুর ডালটা বেশ ভালো করে বারে বারে জল পাল্টে আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি মুসুর ডালটা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তবে তোমরা যদি ইনস্ট্যান্ট ডালটা ভিজাতে চাও, একটু গরম জল করে দু ঘন্টা মতো ভিজিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবারে ডালটা আমার ভেজানো হয়ে গেছে। এবার আমি একটা নিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডার। এবারে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি মুসুর ডাল। আমি এখানে ডালের একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য সমস্ত ডালগুলো মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। এইবার এই ডালের মধ্যে নিয়ে নিচ্ছি একটা কাঁচা লঙ্কা। যেহেতু ঝালটা পরে আবার আমি লঙ্কা গুঁড়ো ইউজ করব, তাই আমি এখন একটা কাঁচা লঙ্কা দিলাম, কয়েকটা দিয়ে দিলাম আদা টুকরো, আর দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া। আমি যেহেতু পেস্ট করার সময় রসুন আদা ইউজ করছি, পরে আর আলাদা করে দিতে হবে না যখন আমি রেসিপিটি বানাবো। এবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে একটা নিয়ে নিলাম একটা বাটি, এর মধ্যে নিয়ে নিচ্ছি যে একটা ডিম নিয়েছিলাম, ওটা আমি এবার ফাটিয়ে নিলাম। ডিমটা এখানে ভেঙে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব যে আমি ডালের মিশ্রণটা রেডি করেছিলাম, ওটা এবার আমি দিয়ে দিচ্ছি। এই একটা ডিম দিয়ে আর ডাল বাটা দিয়ে পরিবারের সবার জন্য তোমরা কিন্তু একটা সুন্দর রেসিপি বানিয়ে ফেলতে পারো। তবে তোমরা পরিবারের সদস্য অনুযায়ী ডিমের সংখ্যা একটা জায়গায় দুটোও নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবারে এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে খুব সরু সরু করে আলু কুচিয়ে নিয়েছি, নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যে কোনো পকোড়া রেসিপিতে একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে, তাই তোমরা ঝালের পরিমাণটা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে। এবার দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ো। তবে তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও কিন্তু নিতে পারো। চালের গুঁড়ো দেওয়ার ফলে এই পকোড়াগুলো সুন্দর ক্রিস্পি হবে। আমি ডাল বা যে ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা পরিমাণ ডাল আমি তুলে রেখেছিলাম, ওইটা এবার আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলেও পকোড়ার মধ্যে যখন মুখে আসবে তখন অনেকটা ভালো লাগবে।
দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার। এবার দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কা পাউডার। প্রথমেই বলেছি একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে, তাই আমি ঝালটা এখানে ইউজ করলাম একটু বেশি পরিমাণেই। এবার একটু দিয়ে দিচ্ছি জিরা পাউডার ওয়ান ফোর টিস্পুন, আর দিয়ে দেবো এখানে ধনিয়া পাউডার। এবার দিলাম স্বাদ মতো লবণ। এবারে হাতের সাহায্যে সমস্ত কিছু বেশ ভালোভাবে একটু মিশিয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় এখানে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ফিরে আসছি। দশ মিনিট বাদে ফিরে এলাম। এবারে চামচ দিয়ে আবারও মিশ্রণটা আমি একটুখানি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে ফেটিয়ে নিলে কিন্তু পকোড়াগুলো খুব সুন্দর খেতে লাগবে এবং ফ্ল্যাপি ফ্ল্যাপি হবে। এইবার এইদিকে গ্যাসের মধ্যে সাদা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা একটু বেশ ভালোভাবে গরম করে নেব। গ্যাসের ভলিউম এখন হাইতে রেখে তেলটা গরম করে নেব। তেলটা বেশ ভালোভাবেই গরম হয়ে গেছে। এইবারে বাটি থেকে কিছুটা পরিমাণ করে নিয়ে আমি এবার তেলের মধ্যে ছেড়ে দেব। দেখতেই পাচ্ছ এই পকোড়াগুলোর কিন্তু নির্দিষ্ট কোনো শেপ হবে না, যেহেতু লম্বা লম্বা করে সরু সরু করে আলু দিয়ে পকোড়াগুলো করছি, তাই এর কিন্তু নির্দিষ্ট কোনো শেপ হবে না। যখন যে যেমন পারো সেটা সেরকম কিন্তু এটা করে নিতে পারো এবং এটা যখন ভাজা হবে দেখতেও কিন্তু খুব সুন্দর শেপের লাগবে। সমস্ত পকোড়াগুলো এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইবার গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে দেবো, নাহলে পকোড়াগুলো ভালোভাবে ভাজা হবে না আর তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা ব্যাচে যতগুলো সম্ভব ততগুলো পকোড়া আমি দিয়ে দিলাম। এতক্ষণ যারা পুরো রেসিপি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে সবসময় থেকো। একটা দিক ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটা উল্টে নিচ্ছি। তবে আমি এখানে উল্টে পাল্টে বারবার ভেজে নেব, কারণ কি না হলে খুব ভালোভাবে ভাজা হবে না, ভেতরটা কিন্তু নরম থেকে যাবে। এই জন্য দুদিক ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে। দেখতেই পাচ্ছ বন্ধুরা পকোড়াগুলো কতটা দেখতে লোভনীয় লাগছে। বেশ ভালোভাবে দুটো দিকই কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। বিকেলবেলা চায়ের সাথে এরকম পকোড়া থাকলে বিকেলের আড্ডাটা কিন্তু জমেই যাবে। তোমরা স্ন্যাক্স হিসেবেও খেতে পারো, সস বা কোনো টক দই রায়তার সাথেও কিন্তু এই পকোড়াগুলো খেতেই পারো। এবারে আমি পকোড়াগুলো বেশ ভালোভাবে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমি যেমন করে বানালাম বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখো। সমস্ত পকোড়াগুলো আমার এই ব্যাচে তোলা হয়ে গেল। এবারে আমি একই রকমভাবে সেকেন্ড ব্যাচেও পকোড়াগুলো তুলে নেব এবং এই পকোড়াগুলো তেলটা ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। দেখেই বুঝতে পারছো কতটা লাগছে লোভনীয়। সেকেন্ড ব্যাচে পকোড়াগুলো একইভাবে দিয়ে দিচ্ছি। গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু লাল লাল করে উল্টে পাল্টে বারবার ভেজে নেব।
প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম। দেখেই কতটা লোভ।
আমি আরেকটা পকোড়া রেসিপি একটু অন্যরকমভাবে তোমাদেরকে দেখাবো। সমস্ত মশলাপাতি একই রকম লাগবে, শুধু এখানে আলুর পরিমাণটা একটু বেশি করে দিয়েই পকোড়াটা বানাবো। এতে ডাল বাটার পরিমাণটা কম থাকবে। এই পকোড়ার টেস্টও কিন্তু কোনো অংশে ডাল বাটার ওই পকোড়ার থেকেও কিন্তু কম যায় না, এর টেস্টও কিন্তু অনেকটাই ভালো আসে। একই রকম মশলাপাতি দিয়ে এবং শুধু একটু আলুর পরিমাণটা বাড়িয়ে দিয়েই একটা মুখরোচক ক্রিস্পি ডেলিশিয়াস পকোড়া আজকের বানিয়ে তোমাদের দেখাবো। তার জন্য পকোড়াগুলো এক এক করে দিয়ে দিলাম। এইবার গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে কিন্তু একই রকমভাবে উল্টে পাল্টে পকোড়াগুলো ভেজে নেব। একটা দিক একটু ভাজা হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটাও এক এক করে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুটো দিক কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে পকোড়াগুলো তুলে নেব। একই রকমভাবেই পকোড়াগুলো তেল ঝরিয়ে একটা আমি ঝাড়নির মধ্যে তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা অয়েলটা না ভেতরে পকোড়ার সাথে চলে যায়, যাতে তেলটা ঝরে যায় তার জন্য। এবারে পকোড়াগুলো তুলে নিলাম। গরম গরম ভাত ডালের সাথে কিন্তু এই পকোড়াগুলো অনায়াসেই তোমরা খেতে পারো বা স্ন্যাক্স হিসেবেও কিন্তু খেতে পারো। পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, লোভনীয় পকোড়াগুলো একদম কিন্তু রেডি। একটা মাত্র ডিম দিয়ে পরিবারের সবার মন পছন্দ পকোড়া অনায়াসেই চট জলদি খুব কম উপকরণে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু এই পকোড়াগুলো খুব সহজেই বানিয়ে ফেলা যায় এবং ভেতরটা কিন্তু এতটাই সফট হয় মুখে দিলেই মিলিয়ে যাবে, আর বাইরেরটা কিন্তু একদমই ক্রিস্পি। আমার আজকের এই পকোড়াগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর যদি আমার আজকের রেসিপি ভালো লাগে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক আর একটা শেয়ার আমাদের কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উদ্বুদ্ধ করে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।